হ্যাঁ, এবার কিন্তু আপনাকে এই যে পদ্ম পাতার বিলে নিয়ে আসলাম। দেখেন একদম বিলের ভিতরে কি না আছে, এখানে কিন্তু পানি পাবেন, পদ্ম পাতা পাবেন, পদ্ম ফুল পাবেন, তার পদ্ম ফুলের যে একটা কলি আছে সবকিছুই পাবেন। এ টু জেড এই পদ্ম ফুলের বাগানটি কিন্তু পেয়ে যাবেন মাত্র ষোলোশো নিরানব্বই টাকা। প্রাইসটা বলে দিলাম মাত্র ষোলোশো নিরানব্বই টাকায়। এর বাইরে কিন্তু এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ হলো, আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি।
এটা তো কম্বো প্যাক আপনাদের ষোলোশো নিরানব্বই টাকায়।
কম্বো প্যাকেজ, হ্যাঁ ষোলোশো নিরানব্বই টাকায় কি কি পেয়ে যাবেন? একটা কিং সাইজের এরকম খুবই চমৎকার ডিজাইনের একটি থ্রি ডি বেডশিট পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইনের ভিতরে দুই পিস মাথার বালিশের কাভার, সেই সাথে পেয়ে যাবেন একটি আকর্ষণীয় সেম ডিজাইন এবং প্রিন্টের হচ্ছে একটি ফুল বালিশের কাভার। এই টোটালি কিন্তু চার পিসের কম্বো প্যাকেজ মাত্র ষোলোশো নিরানব্বই টাকায়, কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা এটা পাচ্ছি।
এখানে দেখতেই পাচ্ছেন আরেকটি অসম্ভব সুন্দর থ্রিডি কালেকশন, থ্রিডি বিছানার চাদর, অসম্ভব সুন্দর একটা কম্বো প্যাক। তো শামীম ভাই, এটা সম্পর্কে আমাদের একটু বলেন ভাই।
বাংলাদেশে যত প্রকার থ্রি ডি প্রিন্টেড বেডশিট এখন পর্যন্ত বের হয়েছে তার ভিতরে এটা কিন্তু সবচেয়ে ট্রেন্ডিং। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে অফ হোয়াইট কালারের মণিমুক্তা ডিজাইন এবং কি ফ্লাওয়ারের একটা প্রিন্ট আছে, দেখেন একদম হাতে ধরার মতো।
মানে এত রিয়েলিস্টিক আমি হাতেই ধরতে পারবো এটা
মানে এত কম বাজেটে আপনি যখন মনে হবে যে আপনি একদম ফুলের বাগানে ঘুমাচ্ছেন। আপনার বেডরুমের বেডশিটের যে প্যাকেজটি আছে এটা যদি একটু মানে মনোমুগ্ধকর না হয় তাহলে কিন্তু আপনি ঘুমায়ও শান্তি পাবেন না। তো যদি একদম কম বাজেটের ভিতরে খুবই শান্তিতে আরামসে একটা ভাইব নিয়ে ঘুমাতে চান তাহলে পারচেজ করতে পারেন আমাদের এই থ্রি ডি বেডশিট কম্বো প্যাকেজটি।
ভাই।
এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, মানে থ্রি ডির ভিতরে যদি আপনি থ্রি ডি থ্রি ডি একটা ফিল না পান সেক্ষেত্রে কিন্তু থ্রি ডি পারচেজ করে তো লাভ নাই।
ওয়াও
শুধুমাত্র আমরা দিচ্ছি অরিজিনাল চেলি কটন ফেব্রিকের উপর এই থ্রি ডি প্রিন্টেড বেডশিটগুলো সারা বাংলাদেশের সবচাইতে সাশ্রয়ী যে মূল্যে সেই মূল্যে। দেখেন আপনি যেটা বেডশিটের উপরে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন সেম প্রিন্টটা সিমিলার ওয়েতে কিন্তু আমাদের এই মাথার বালিশের কাভারে কিন্তু প্রিন্ট করা আছে। এই আপনার হচ্ছে এই কোল বালিশের কাভারের ভিতরে সেম প্রিন্টটাই কিন্তু পাবেন। সো একের ভিতরে সব এবং কি সবচেয়ে কম বাজেটে। ভাইয়া এটা কিন্তু থ্রি ডি প্রিন্ট যতগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবচাইতে আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটা প্রিন্ট। দেখেন এগুলা কিন্তু খুবই গ্লেসি একটা ভাইব আছে, একদম হাতে ধরার মতো। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু মনোমুগ্ধকর এবং আই ক্যাচিং। আপনি যে কালারটি নিতে চাচ্ছেন আমাদের কাছে স্ক্রিনশট দিতে পারেন, নয়তোবা নক করতে পারেন আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে।
শামীম ভাই, এটা কি ধরবো আমি ভাই?
না এটা ধরে ধরেন না, এটা হচ্ছে একটা ফ্লোরাল প্রিন্টের গোলাপ প্যারে নষ্ট করেন না, এটা হচ্ছে একটা রোজ প্রিন্টের ভিতরে খুবই চমৎকার কালার এবং কালেকশনের ভিতরে আমাদের এটা খুবই চমৎকার একটা কালার।
ধরবো ভাই?
দেখেন এটা পেয়ে যাচ্ছেন বরাবরের মধ্যে দুই পিস মাথার বালিশের কাভার পাবেন হচ্ছে আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি, মাথার বালিশটা হবে বত্রিশ বাই আটত্রিশ আর বেডশিটটি হবে সাড়ে সাত ফিট বাই আট ফিট।